হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সেলাই মেশিনে বারবার কি জন্য সুতা কেটে যায়, সেলাই মেশিনে বারবার কি জন্য সুতা ছিঁড়ে যায়। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন এবং সেলাই মেশিনে সুতা কাটা থেকে এই সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। প্রথমে বলি, সেলাই মেশিনের সুতা কাটার অন্যতম একটি সমস্যা হলো যে এই সুই সঠিকভাবে আপনি মেশিনে না লাগানো। আপনি সঠিকভাবে যদি সেলাই মেশিনে সুই লাগাতে না পারেন তাহলে কিন্তু আপনার সুতা কাটা আপনি কখনোই বন্ধ করতে পারবেন না। তো সঠিকভাবে কিভাবে সুই লাগাতে হবে দেখুন, সুই লাগানোর জন্য দুইটা সুইয়ের দুইটা পয়েন্ট আছে। পয়েন্ট বলতে সুইয়ের যে পাশার সাইড, সেই সাইডটা একটা সাইড চ্যাপটা থাকে, একটা সাইড গোল থাকে। আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে যে চ্যাপটা সাইডটা মেশিনের ডান সাইডে লাগাতে হবে। সুইটা সুইয়ের চ্যাপটা সাইড মেশিনের ডান সাইডে লাগাতে হবে, তাহলে আপনার সুতা কাটবে না। দেখুন অনেকেই কি করে যে গোল সাইড মেশিনের ডান সাইডে দিয়ে দেয়, সুই কিন্তু সবাই লাগাতে পারে না। সুই ঠিকঠাকভাবে না লাগালে মেশিনে কিন্তু সুতা কাটা বন্ধ হবে না। এবার আপনি সুইটাকে ঠিকভাবে লাগালেন কিন্তু তারপরে আপনার সুতা কাটাটা বন্ধ হচ্ছে না, তো তখন আপনি কি করবেন? তখন দেখুন সুই যে সোজা করে লাগালেই সুতা কাটা বন্ধ হবে তা কিন্তু নয়। সুই ঠিকভাবে লাগিয়েছেন ঠিক আছে, কিন্তু সুইয়ের পাশাপাশি আপনাকে ভালো সুই লাগাতে হবে, ভালো কোম্পানির সুই লাগাতে হবে। আপনি যদি কুমা কোম্পানির সুই লাগান বা অল্প টাকা দামের সুই লাগান, নর্মাল সুই লাগান, তাহলেও কিন্তু আপনার এই সুতা কাটার সমস্যাটা কিন্তু থেকেই যাবে। আপনি যদি সঠিকভাবে সুইটা লাগান তারপরেও কিন্তু আপনার এই সমস্যাটা থেকে যাবে। সেক্ষেত্রে আপনাকে ভালো সুই লাগাতে হবে। সুইটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন, দোকানদারকে গিয়ে এটা দেখাবেন, এটা দেখালে আপনার সুইটা দিয়ে দেবে। সুইটা আঠারো নম্বর হোক ষোলো নম্বর হোক সেটা বিষয় না, বিষয়টা হলো আপনার ভালো কোম্পানির সুই লাগবে, ভালো সুই লাগবে। ভালো সুই লাগালে আপনার সুতা কাটা ঠিক হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এবার বলি, আপনি সবকিছু ঠিকঠাক ভাবে লাগাচ্ছেন সুইটা, কিন্তু তারপরেও আপনার সুতা কাটা বন্ধ হচ্ছে না। তো তখন আপনারা মেশিনের ববিন কেস যেখানে লাগানো থাকে সেই জায়গাটা থেকে ববিন কেস খুলবেন এবং ববিনের ববিন কেসের সাথে যে শাটেল হুক থাকে সেই শাটেল হুকটা খুলে আনবেন। আনার পরে দেখুন এই ধরনের একটা পার্স দেখতে পারবেন, এটাকে বলা হয় ক্যারিয়ার পাতি। এই ক্যারিয়ার পাতির যদি এই মাথা যদি খেয়ে যায়, ধার হয়ে যায়, কিংবা এই পাতির মাথা যদি ভেঙে যায়, দেখুন এই হাতে একটা পাতি আছে, এই পাতির মাথাটা কিন্তু ভেঙে গিয়েছে। এই মাথাটা ভেঙে যাওয়ার কারণে কিন্তু সেলাইটা আপনার বারবার ছিঁড়ে যাবে, বারবার কেটে যাবে। তো এটা আপনারা লক্ষ্য করবেন সবসময়, যে চেক করে দেখবেন সুইটা ঠিকভাবে লাগানোর পরে যে আপনাদের এই পার্সটা ভেঙে গিয়েছে কিনা। এই পার্সটার মাথা যদি ভেঙে যায় তাহলে কিন্তু আপনি কখনোই সুই ঠিকঠাকভাবে লাগালেই সুতা লাগালেও কিন্তু সুতা কাটা বন্ধ করতে পারবেন না। তো তখন আপনারা এটা বাজার থেকে কিনে এনে লাগাবেন। এটার নাম হলো কেরিয়ার পাতি। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, এটার নাম হলো কেরিয়ার পাতি। দোকানদারকে গিয়ে বলবেন যে কেরিয়ার পাতিটা দিতে, আপনার যদি কেরিয়ার পাতিটা ভেঙে যায় বা এই মাথাটা যদি ধার হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু সুতা কাটা বন্ধ করতে পারবেন না। এটা লাগালে সুতা কাটা বন্ধ হয়ে যাবে। আমি একজন সেলাই মেশিনের অভিজ্ঞ টেকনিশিয়ান, আমার অভিজ্ঞতা থেকে আমি যতদূর দেখেছি সেলাই কাটার মেন বিষয় এই সুই আর এই কেরিয়ার পাতি, এই দুইটা জিনিসের কারণেই অতিরিক্ত সুতা ছিঁড়ে এবং সুতা কেটে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, গুড বাই।